সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
পৃথিবীর কোনো মহামনীষী এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও কোনো ধর্মের প্রতি কটাক্ষ আচরণ করেননি এবং করতে বলেননি। যার যার ধর্মের স্বাধীনতা রয়েছে, কারণ অসংখ্য আসমানি কিতাব এসেছে, এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর এসেছেন, মহামনীষী এসেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী রাসূল আসবে না, এটা হলো শেষ। কিন্তু যুগে যুগে কালে কালে যুগ সংস্কারক আসবে। আমাদের যারা মঞ্চে রয়েছেন আজকের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সামনে যারা রয়েছেন সবাই আলোকিত। আসলে আমরা অন্যকে সম্মান দিলেই সম্মান আমরা আশা করতে পারি, কিন্তু শক্তিমানকে আমরা অনেক সময় সালাম দেই, তাই না? কিন্তু শক্তিমানকে সালাম দেই এই ভালোবেসে তা নয়, কিন্তু শক্তিমানকে সালাম দেয়া হয় কি যে তার উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য। মূলত যুগে যুগে কালে কালে যারা শক্তিহীন তাদেরই মানবাধিকার লঙ্ঘন হয়। লঙ্ঘন করে কারা? যারা শক্তিমান তারা, যারা ক্ষমতাশালী তারা। আপনি সত্য কথা বলবেন, ক্ষমতাশালীদের বিরুদ্ধে চলে যাবে। সত্য কথা বলবেন, সবসময় আপনি বিরোধী দল, যেখানে যখনই হন কি সবসময় সত্য কথা দেখবেন যে বিরোধী দল হয়ে গেছেন আপনি। অর্থাৎ যিনি সাদা মনের মানুষ তিনি আসলে কি রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ কোনো সময় আসতে পারে না। তো আমরা লাগাইলাম লাউ গাছ, আমরা আপেল কি করে আশা করি? যত আন্দোলন সংগ্রাম হয়েছে কোনো সাদা মনের মানুষ কিন্তু আশাটা শ্রোতা, কারণ একজন প্রেসিডেন্ট পদপ্রার্থী হওয়ার যোগ্যতা আছে, কিন্তু মেম্বার হওয়ার কি নির্বাচন হলে মেম্বার হওয়া যাবে না। তার টাকা কোথায়? তার কি নির্বাচনের জন্য যে জিনিসগুলো, অর্থাৎ আমরা অঙ্কুরেই আমাদের সমস্যা, আমাদের গোড়াতেই প্রবলেম। আমরা মানবাধিকার নিয়ে যত চর্চা করছি, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কি যে ম্যাগনা কার্টা, যে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ডিক্লারেশন আমরা উনিশশো আটচল্লিশ সালের দশ ডিসেম্বর পেয়েছি, এটাও কিন্তু আমাদের উপর একটা চাপিয়ে দেওয়া বিষয় কিন্তু। অর্থাৎ ওই যে ব্রিটিশ পলিসি যে আমরা ভাইয়ে ভাইয়ে লেগে যাই, কারণ ওখানে তো আপনি তেত্রিশটা অনুচ্ছেদের মধ্যে কোথাও কি আছে কর্তব্যের কথা আপনি বলেন, সব জায়গায় অধিকারের কথা বলা আছে। তো যেখানে আপনি অধিকার চাচ্ছেন, আপনি কর্তব্য পালন করবেন না, তো আপনাকে অধিকারটা কিভাবে দিবে? আমাদের গোড়ায় কিন্তু গন্ডগোল, ওই জায়গাটাতে আমরা কেউই যাচ্ছি না। কারণ Islam is a complete code of life, Islam is a complete system of life. অর্থাৎ আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে, সেখানে আমাদের জীবন বিধান হিসাবে কোরআন দিয়েছে, সেটাকে কি আমরা ফলো করছি? আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণ ভাষণকে আমরা ফলো করছি? সেখানে তো একজন অমুসলিমের কি মুসলিম দেশে সবচেয়ে বেশি নিরাপত্তা পায়, পায় না? তো সুতরাং আমরা মূলে কিন্তু নাই, আমরা বিভাজন হয়েছি, মতের বিমত থাকবে। এই যে এ পর্যন্ত আমাদের গুণী বক্তারা যত বক্তব্য দিয়ে গেছেন অনেক মূল্যবান কথা, কিন্তু বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কি?
বিড়াল তো কি তার কাজ সে করবেই, গোটা ভাববে কে? আমরা সারা জীবন এভাবে আলোচনা করে করেই যাচ্ছি, কিন্তু প্র্যাকটিক্যাল ফিল্ড ওয়ার্কে আপনি সারাদিন আপনি বঙ্গোপসাগরে পানি সেচ করবেন, কি মাছ ধরার সময় কিন্তু দেখবেন যে বাঘটা ভেঙে দিছে, কি তো যে লাউ সে কদু হয়ে গেল কিন্তু নোয়াখালী। তো সুতরাং আসেন আমরা যে আমাদের যে ঐক্যের জায়গাটা তৈরি হয়েছে, মূলত কাজ যে হচ্ছে না তা না, যে আমরা যে বিশ্বব্যাপী বা বাংলাদেশে আমরা যে মানবাধিকার সংগঠনগুলো আছি, আমাদের মধ্যে কোনো বিরোধ নেই, কিন্তু আমাদের লক্ষ্য উদ্দেশ্য কর্মসূচি কিন্তু এক, কিন্তু ওই যে অধিকার আর কর্তব্য একটার সাথে আরেকটা খুবই অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনার পিয়ন কাজ করবে না, স্টাফরা কাজ করবে না, আপনি স্যালারির সময় তারা দাঁড়িয়ে যাবে, কারণ জাতিসংঘ শিখিয়ে দিয়েছে অধিকার। এই জায়গাটা থেকে তো আমাদের বেরিয়ে আসতে হবে। Prevention is better than cure. মূল্যে কেউই নেই, কিন্তু একটা মেয়েকে ইভটিজিং করছে ওই সময় কিন্তু কি কারো সচেতনতা নেই, আপনার জীবনের নিরাপত্তা নেই, আপনি জিডি করেছেন কিন্তু কোনো ব্যবস্থা নাই। কিন্তু যখন লাশ পড়ে গেছে তখন কিন্তু ভিডিও করা শুরু হয়েছে, খেয়াল করেন। তখন কি তার আত্মার মাগফিরাত কামনা করতে করতে আর জান্নাতবাসী করতে করতে কি আমাদের বিবৃতি দিতে দিতে আমাদের জীবনটা শেষ হয়ে যায়। কিন্তু ওই যে গোড়া কিন্তু আমরা কাজ করি না। একটা মানুষ বুভুক্ষ, ক্ষুধা, পেটে ক্ষুধা, তাকে দেখার কেউ নেই, সম্মানী ব্যক্তি, তার পকেটে পয়সা নাই, তার জীবন মানের উন্নয়ন নাই, কি মূলত দেখবেন যে অর্থ না থাকলে বড় আত্মীয়রাও কিন্তু আপনাকে মূল্যায়ন করছে না। তাহলে অর্থের সাথে আমরা বিচার করছি জ্ঞানকে, সবকিছুকে। যদিও অর্থটা হচ্ছে আমাদের একেবারে সর্বনিম্ন স্তরের একটা কি রিজিক, কিন্তু শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, এগুলো হচ্ছে সর্বস্তরের রিজিক। এই জিনিসগুলো অর্থাৎ যে নৈতিক শিক্ষা ছাড়া, যেটা আমাদের আলমগীর ভাই বলেছেন, নৈতিক শিক্ষা আমাদের এডুকেশনে নৈতিক শিক্ষা কোথাও নাই। আপনি দেখেন আমাদের যে ফেসবুক থেকে আমরা যে ব্রাউজ করি ফেসবুকে চব্বিশ ঘন্টায় ম্যাক্সিমাম সময় আমাদের ওখানে চলে যায়, কিন্তু আমাদের আউটপুটটা কি এখানে? আগের আগেকার বাল্য বাল্য শিক্ষা পড়ে তারা সমাজকে কত সুন্দর করেছে। আমরা তো বিজ্ঞানের আবিষ্কার দিন দিন অনেক বেশি পাচ্ছি না, আসলে কি আমরা সভ্যতার দিকে যাচ্ছি না? আপনি পিছনে ফিরে আদম আলাইহিস সালামের যুগে চলে যান, তখনই ছিল সভ্যতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় চলে যান, তখন ছিল সভ্যতা। অর্থাৎ আজকের আজকের দিনটাও আগামীকাল আমরা বলবো যে কি আমরা গতকাল বুঝে তো ভালো ছিলাম কি। তো সুতরাং জীবনটা কি, মানবাধিকারটা কি, এটা হচ্ছে আমরা কান্না করতে করতে জন্মে। সেখানে অধিকার কি, শিশুটা অধিকার চায়, সে কান্না করে আর সারা জীবন অভিযোগ করে। আমরা কিন্তু অভিযোগ করি, খেয়াল করেন, সারা জীবন অভিযোগ করে যাচ্ছি, অমুক এটা করে, তমুক এটা করে, অমুক এটা করে, আসলে আমরা বদলাই। আর শেষে আমরা জীবন সায়াহ্নে এসে চিন্তা করি এই জীবনে যা করছি সব ভুল পথে আমরা পরিচালিত হয়েছি কি, তখন আফসোস করতে করতে আমাদের মৃত্যু হয়, হয় কিনা? তো সুতরাং এটাই মানবাধিকার। এখান থেকে যদি আমরা শিক্ষা নেই, আমরা যদি কি আমরা যদি এখান থেকেই শিক্ষাটা নেই যে আমরা কান্না করেছি জন্মিয়েছি, কান্না করে কি জন্মাইছি না কান্না করে করে সারা জীবন অভিযোগ করেছি না, আমরা তো অভিযোগের পিছনে আছি। আলমগীর ভাই ভালো কাজ করে আমরা কি স্বীকৃতি দেই? যে ভালো করে সেটাকে স্বীকৃতি দেই? আমরা স্বীকৃতি দিই তাকে যে আমাকে দশটা টাকা সহযোগিতা করবে কি। তো সুতরাং আমি লাগাইছি লাউ গাছ, আপেল কিভাবে দেবো? সো আসুন আমরা কি যেটা আপনারা করে যাচ্ছেন এটা জ্ঞানের প্রকাশ। সক্রেটিসও কিন্তু কি একটাই কোট ছিল সারা জীবন। সক্রেটিস কি এটা আল্লাহর ওলি কিন্তু সক্রেটিস। ওই গরমকালেও সেই কোটটা করতেন, শীতকালেও সেই কোটটা, একটাই কোট কিন্তু কি, কিন্তু ধ্যান করতেন, হাতে পয়সা ছিল না, দুই বিবি ছিলেন, তারা তাকে কি অত্যাচার নির্যাতন করতো কি দিতে পারতো না, কিন্তু তিনি মানুষকে সত্যের পথে কল্যাণের পথে ডাকতেন, ওয়াজ করতেন কিন্তু, অর্থাৎ আমরা যে বক্তব্য রাখছি ওয়াজই করতেন। তার জিন্দিগি তো কেটে গেছে। আজকে সক্রেটিস এত বিখ্যাত কেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিখ্যাত কেন? তারা ত্যাগী ছিল, তিন দিন পর্যন্ত খায়নি কি, তিন দিন পর্যন্ত বাসায় পাক হয়নি। এখন আমাদের মসজিদ সুন্দর হচ্ছে, চকচকে হচ্ছে কি, দেখতেই সুন্দর, কিন্তু মুসল্লির অভাব, ইমানদারের অভাব কি, সেখানে ইমানদারের অভাব না। আমি যদি ইমানদার না হই, আমি যদি আমাকে মানুষ বিশ্বাস না করে, আমি রাস্তায় হাঁটলে আরেকজন অন্যদিকে দৌড় মারে যে খারাপ লোক আসতেছে কি, এই যদি হয় আমাদের অবস্থা, আমরা যদি আপনার ছাগলের গলায় যদি কি দুই ভরি চার ভরি স্বর্ণের ভরি টাকায় দিই, ছাগলের মূল্যায়ন বাড়বে? বাড়বে না। সুতরাং আসুন আমরা কি ন্যায়ের পথে, কল্যাণের পথে, হকের পক্ষে যারা আছে নিজেকে পরিশুদ্ধ করি। তো নিজেকে পরিশুদ্ধ করার জন্য আপনারা সবাই পরিশুদ্ধ করছেন, কিন্তু এটা আমাদের কথাই শুধু হবে না, কারণ আপনাকে সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। এখানে সাধারণ মানুষগুলো নির্বাচনে যাতে দিতে আসতে পারে, কারণ যোগ্য লোক যোগ্য জায়গায় যদি না আসে, অযোগ্য লোককে দিয়ে আপনি যতই আমরা বক্তব্য দেই এটা কিন্তু হবে না। কারণ আপনার ভোট কেন্দ্রে আপনি যেতে পারেন না, নির্বাচন হয়ে গেছে কি, আপনার যোগ্য লোক দাঁড়াতেই পারছে না, তার জীবনের নিরাপত্তা নাই, হুমকি দিয়ে দিছে, দেখবেন যে আমার আলমগীর ভাই বললো আমি উইথড্র করলাম, তো তাহলে কি চেঞ্জ কিভাবে আসবে? তো সুতরাং চেঞ্জ আসার জন্য কি আমার মতো ক্ষুদ্র ব্যক্তির পক্ষে এটা সম্ভব নয়, এটা সমষ্টিগতভাবে সাধারণ মানুষদের মধ্যে ঐক্য হতে হবে। আর ঐক্যের মাধ্যমে শয়তানগুলো এমনিতেই পালাবে, কিন্তু আমাদের ঐক্যের অভাব আছে, এটা একেবারেই সত্য কথা। সুতরাং আসুন কি পরের সমালোচনা নয়, আগে নিজের সমালোচনা করি, নিজেকে পরিশুদ্ধ করি, তাহলে অন্যের সমালোচনা করার কোনো সময় পাবো না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।